নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় দেওয়া হলো। তো চলুন শুরু করি আমাদের আজকের এই পর্বটি। নাম্বার 1, নিজেকে জানুন। নিজের ভালো লাগা, দুর্বলতা এবং শক্তি সম্পর্কে সচেতন থাকুন। নিজের মূল্যবোধ ও বিশ্বাসকে গুরুত্ব দিন। নাম্বার 2, সততা অবলম্বন করুন। নিজের সাথে এবং অন্যের সাথে সবসময় সত্য কথা বলুন। মিথ্যা কথা বলা বা ভান করা এড়িয়ে চলুন। নাম্বার 3, নিজের ভুল স্বীকার করুন। ভুল হলে তা স্বীকার করতে শিখুন এবং তা থেকে শিক্ষা নিন। নিজেকে সবজান্তা ভাবা উচিত নয়। নাম্বার 4, কথা কম বলুন এবং বেশি শুনুন। অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের মতামতকে সম্মান করুন। বেশি কথা বলা বা অন্যের কথার মাঝে বাধা দেওয়া এড়িয়ে চলুন। নাম্বার 5, নিজের সিদ্ধান্ত নিজে নিন। অন্যের দ্বারা প্রভাবিত না হয়ে নিজের বিচার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। কোনো কিছু করার আগে ভালোভাবে চিন্তা করুন। নাম্বার 6, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি যত্নশীল হন। নিজের দুর্বলতাগুলো মেনে নিয়ে সেগুলোকে জয় করার চেষ্টা করুন। নাম্বার 7, ধৈর্য ধরুন। কেননা ব্যক্তিত্ব বিকাশে সময় লাগে, তাই ধৈর্য ধরুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। নিজের এই ব্যক্তিত্বগুলোকে সবার সামনে তুলে ধরার জন্য এই উপায়গুলো অনুসরণ করুন।